এই যে মুরগি দুটা, দুটা মুরগি 600 টাকা কম।
হ্যাঁ, দুইটা 600 টাকা বলে।
একটি গ্রামীণ হাট মানে শুধু হাঁস মুরগি বেচাকেনাই নয়, এখানে রয়েছে গ্রামীণ ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনীতি ও গ্রাম বাংলার মানুষের এক ভিন্ন সুর।
একবার পানির দাম চলছে।
চলুন ঘুরে দেখি প্রত্যন্ত অঞ্চলের এই অপূর্ব সুন্দর গ্রামীণ হাটটি। দুপুরের পর থেকে এই বাজারটি বিভিন্ন অঞ্চল থেকে আসা মানুষের কোলাহলে মেতে ওঠে।
আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রয়েছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার দর্শক উথুরা বাজারে। আপনারা জানেন এই বাজারটি দেশি মোরগের জন্য বিখ্যাত। আপনাদেরকে এই বাজারে হাঁস মুরগির দাম কেমন দেখাবো, পাশাপাশি এই বাজারে যে সকল শাক সবজি ও হাটের দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি উপভোগ করুন। হাট জমে উঠেছে, চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি।
সাপ্তাহিক হাটের দিনে এখানে মেলে দেশি বিদেশি হাঁস মুরগি সহ কৃষকের উৎপাদিত নানান ধরনের টাটকা শাকসবজি ও ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের জিনিসপত্র। বাজারটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের উথুরা বাজার নামে পরিচিত। সপ্তাহে 3 দিনই এখানে হাট লাগে। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ এই হাটে আসেন বাজার করতে। এই বাজারে আমি যতবারই গিয়েছি ততবারই দেখেছি এই অঞ্চলের মানুষগুলো অধিক হাসি খুশি এবং সহজ সরল টাইপের মানুষ, যে কারণে এই বাজারটিতে আমার অধিকাংশ সময়ই যাওয়া হয়। তো চলুন আজকের বাজারটি আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।
প্রিয় দর্শক, এই উথুরা বাজারে আপনার হাঁস মুরগি বাজারে যাওয়ার সময় চোখে পড়ে এখানকার ঐতিহ্যবাহী বেশ কিছু সুন্দর দৃশ্য, আমরা সেগুলো একটু আপনাদেরকে দেখাতে চাই, তারপর হাঁস মুরগি দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সুপারি, নতুন সুপারি উঠতেছে এখন বেশ না? কত করে বেচতেছেন এগুলা?
240, 250, 220।
240, 250। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর পাকা সুপারি উঠেছে হাটে। 240, 250 টাকা করে আপনার বেচা বিক্রি হচ্ছে এখানে। আমরা চলুন সামনের দিকে আগাবো।
এই দেখেন কাকুরা কত সুন্দর ভাবে বসে আছে এই গ্রামের হাটে। কাকু, এগুলা কিনা সুপারি না? সুপারির বাজার কেমন এখন?
আমার বাজার তো অনেক বেশি, 250 240।
বেশি? এখন তো নতুন সুপারি উঠতেছে, আমদানি ভালো, তাও দাম বেশি। তো এই যে এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো হলো আপনার 2.5 টাকা।
2.5 টাকা পিস। এখানকার গুলো আপনার পড়বে 2.5 টাকা পিসের মতো আর কি। তো চলুন আমরা হাঁস মুরগির হাটে যাব। আর এখানে আপনার এই যে দুধ বিক্রি করতেছে, এই যে এখানে দেখেন সারি সারি বেঁধে আপনার বোতলে দুধ নিয়ে বসেছে। কেমন আছেন? ভালো আছেন? গরুর দুধ কয়টা হয়?
আমার দেড়টা।
1.5টা। গরু কয়টা আছে? একটা। বেশ সুন্দর ঐতিহ্যবাহী দৃশ্য। কত করে বেচতেছেন? 80 টাকা করে আপনার খাঁটি গরুর দুধ বিক্রি হচ্ছে এই গ্রামের হাটে। তো চলুন, আপনার হাট জমে উঠেছে। আর এই যে শুরুতে আপনার চোখে পড়বে কবুতর, আমরা একটু কবুতর দেখে তারপর হাঁস মুরগি দেখাবো। এই হাটটা আপনার দেশি মুরগির জন্য বিখ্যাত আর কি। এই দেখেন দেশি কবুতর বেচা কেনা হচ্ছে আর কি। ব্যস্ত আছেন নাকি?
কিনতেছে।
ব্যস্ত আছেন না? কত করে এগুলা?
ঠিক নাই, 200 300 400।
200-300। এগুলা কি রানিং নাকি? রানিং না? রানিং এগুলা 200-300 টাকা করে আপনার বেচা বিক্রি হচ্ছে। বেশ সুন্দর সুন্দর কবুতর পাবেন, দেশি জাতের কবুতর। আসসালামু আলাইকুম হুজুর, কি কবুতর বেচতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেশি জাতের না? কত করে এগুলা?
এক দামে একজন করতেছে, সঠিক দাম এখনো জানি না।
ও আচ্ছা আচ্ছা, এই বড়গুলা কত চাচ্ছেন?
যাচ্ছে ভাই 400 টাকা।
400 টাকা জোড়া না পিস? পিস। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর কবুতর আপনারা পেয়ে যাবেন এই হাটে।
একবার পানির দাম,
আর এই যে দেখছেন, হ্যাঁ কি ভাই
একবার পানির দাম চলছে।
পানির দাম?
আমার জ্বালা তো দিছি দিছি, একবার পানির দাম হলো।
আচ্ছা, উনি বলতেছে উনারে আমি জ্বালা দিছি। তো মূলত কারণটা কি আসলে?
কারণটা এই ফেসবুকে ইয়া নাম্বারটা দিছিলাম, নাম্বার দেওয়াটা সবাই খালি ফোন দেয়, কেউ 10টার মাল নেয় না, আর খালি ফোন দেয় বিরক্ত করে, খালি ফোন দেয় বিরক্ত করে, এমনিতে ফোন দেয়।
আচ্ছা, সবাই ফোন দেয়। আচ্ছা, এমনিতেই ফোন দেয়।
এই যে মুরগি দিলা, দুটা মুরগি 600 টাকা কর, 600 টাকা কর, তুমি কেমন?
হ্যাঁ, দুইটা 600 টাকা বলে। এর ওজন কতটুকু আছে?
ম্যাক্সিমাম 1.5 কেজি হবে, 1.5 কেজি বেশি হবে দুইটা।
1.5 কেজি। দুইটা না একটা? দুইটা 1.5 কেজি। আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি 900 টাকা, 900 টাকা
900 টাকা। আজকে কি তাহলে পানির দামে পাওয়া যাবে ইনশাল্লাহ?
একবার পানির দাম।
দর্শক ওনারা বলতেছে পানির দাম, আসলে কি কিনা যায় কিনা আমরা একটু দেখবো। এই যে এখানে বেশ মোরগ উঠেছে বড় সাইজের, এক ভাই নিয়ে আসছে। এটি কি বাড়ির পালা? কতগুলো নিয়ে আসছেন? 5 পিস। এগুলোর ওজন কতটুকু আছে?
4 কেজি, সবগুলা মিলিয়ে 4 কেজি হবে। তো এগুলা নিলে দাম কত রাখবেন?
ওই বেটা মুরগি নেয় না বেটা, মুরগি বেটা কান্তাছি বেটা, মুরগি নেয় না বেটা, কান্তাছি মুরগি লয়ে কান্তাছি, বিরাট বিপাকে আছি, লক্ষ্য করুন যে একদম কম।
হ্যাঁ, মুরগি নেয় না, কি বলেন? এই যে ভাই বলে মুরগি নেয় না, ওনারা কিন্তু মুরগি বিক্রি করে থাকে। কান্তাছেন মুরগি নিয়ে। এখন কি বাজার কম? এখন বাজার কম বলতেছে। তো এটি কত চাচ্ছেন?
এখন তো এটা দাম পড়লো 1700-1800।
1700-1800 টাকা আপনার দাম করতেছে। হ্যাঁ, বেচবেন কত? চারটা চাচ্ছে 2500 টাকা আপনার এখান থেকে দাম আর কি। আমরা চলুন আপনাদেরকে এখানকার হাটে যে সকল মুরগি হাঁস উঠেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। বেশ সুন্দর একটা গ্রামের হাট, এখানে দেশি মোরগ পাবেন প্রচুর পরিমাণে। আমরা এই যে এখানে একটু কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো বেশ সুন্দর সুন্দর মোরগ দেখতেছি।
জি জি হ্যাঁ,
এই মোরগ বড়গুলা কত করে যাচ্ছে আজকে?
600 650 টাকা পিস।
বড়গুলা দর্শক, ওজনে কিন্তু অনেক এগুলা, হ্যাঁ, অনেক বড় সাইজ। ওজন কতটুকু হবে এক একটা?
ওজন হবে 1 কেজি 600।
1 কেজি 600 ওজন হবে এক একটা আপনার, দেখতে পাচ্ছেন। আর এই যে ফার্মি মুরগি কত করে বেচতেছেন?
এটা তো বেশি না, কিনলাম 6টা।
আচ্ছা, কত এটা?
6টা কিনলাম 1350 টাকা।
1350 টাকা দিয়ে 6টা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে 6টা উনি কিনেছে 1350 টাকা দিয়ে, আবার ওনারা বিক্রি করবে আর কি। তো এই হাটে প্রচুর দেশি মোরগ উঠে থাকে, আপনারা জানেন। আমরা ঘুরে ঘুরে পুরো বাজার আপনাদেরকে দেখাবো। চলুন সামনের দিকে আগাই। ভাই দেখতে পাচ্ছেন বেশ বড় বড় মোরগ নিয়ে বসেছে, হাঁসও রয়েছে। আমরা এখান থেকে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো আছেন? আজকে দেশি মোরগের বাজার কত করে যাচ্ছে? বড়গুলা?
বেশি
এই বড়গুলা কত করে?
আজকে 550 টাকা পিস।
550 টাকা পিস। দর্শক, এখানকার যে বড়গুলা রয়েছে এগুলা বিক্রি করতেছে 550 টাকা পিস। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর মোরগ কিন্তু উঠেছে আজকে এই উত্তরা বাজারে। দেশি হাঁস কত করে?
ও আসে দাম একটু কম কম,
হাঁসের দাম কম এখন। কত?
ভালো হলেও 400,
ভালোটা 400, মানে একদম বড়টা। আর মাঝারিটা? দর্শক, এগুলো বস্তা করা আছে, আমি একটু দেখাইতে পারলাম না আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো
কেজি 450 পড়তেছে,
কেজি 450, হাঁসের কেজি পড়তেছে আপনার 450 টাকা করে ওনারা বলতেছে,
খামপুরে পড়লে 500 পড়ে।
তাই না? আচ্ছা, ধন্যবাদ।
একদিনও দেখাও না, একদিনও টিভি দেখি না।
উনি দেখছে।
এটি 450 টাকা কেজি কিনা পড়ে, 450।
হ্যাঁ, কেজি কত? 450 টাকা কেজি কিনা পড়ছে। হাঁসগুলা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এই উৎসা বাজারে পাওয়া যাচ্ছে। দেখতে অনেক সুন্দর এগুলো। কেজি কতটুকু আছে এগুলা?
কেজি আছে 3 আছে, 3.5 কেজি আছে,
3 কেজি 3.5 কেজি, অনেক বড় সাইজের এগুলো না?
450 টাকা কেজি পড়ে।
দর্শক এই হাঁসগুলা কিন্তু অনেক বড় এবং অনেক ভারী, দেখতে পাচ্ছেন 3 কেজি 3.5 কেজি 4 কেজি ওজন এগুলার। তাহলে পিস হিসাবে নিলে কত পড়বে?
পিস তো
2000 টাকা করে।
এক একটা 2000।
2000 টাকা।
দাম কিরকম বলতাছে হাটে?
বলতেছে আপনার চারটে বলতেছে 4500, 5000।
চারটা 4500 5000 আপনার হাটে দাম হচ্ছে আজকে। বেশ সুন্দর এগুলা চীনা হাঁসগুলা। এই পাশে রয়েছে দেশি হাঁস, এগুলা কিন্তু সব কিনা হয়ে গেছে আর কি। সব এই হাট থেকেই তো কিনা না?
এগুলি 450, 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
কেজি।
দর্শক আজকে হাঁস আপনার কেজি হিসাবে কিন্তু ওনারা কিনতেছে 450 টাকা কেজি। বেশ বড় সাইজের এগুলা না? বেশ বড় সাইজের, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন। এই যে দেখেন দেশি মুরগি নিয়ে এক ভাই দেখাইতেছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আমি তো ভালো।
আলহামদুলিল্লাহ। দেশি মুরগি না? একটু দূরে যান, একটু দূরে যান, দেখা যাইতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দুইটা মুরগি দেখা যাচ্ছে। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি একটু আগে একটু বাড়ছে।
আগের চেয়ে একটু বাড়ছে দেশি মুরগির। আর হাঁসের দাম নাকি শুনলাম একটু কম এখন।
হাঁসের দামটা অনেক করা হইতেছে, শীত আইতেছে একটু বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা কত বেচবেন এখন?
দুইটা 600 বা 650 বিক্রি করছে।
600 বা 650 এরকম। ওজনে কতটুকু আছে এটি?
ওজনে ধরো 1 কেজি 500 গ্রাম হবে।
1 কেজি 500 গ্রাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ আমরা এখানকার হাঁসগুলা দেখবো, বেশ সুন্দর এই হাঁসগুলো। দেখেন এক একটার কালার মার্শাল একদম প্রাকৃতিক পরিবেশে যে বেড়ে উঠছে সেগুলো বোঝা যাচ্ছে আর কি। ভালো আছেন তাইলে না? এই হাঁসগুলা কত করে বেচতেছেন? হ্যাঁ, 400-500 টাকা।
400-500 উঠে।
দর্শক দেখতেই পাচ্ছেন আজকে হাঁসের দাম একদম কম, বলতে গেলে বলা যায় আর কি হাঁস পানির দামে বেচা হচ্ছে আজকে না? আর এগুলো কারা কিনছে? মাশাআল্লাহ অনেক বড় সাইজ এগুলা দেখতে পাচ্ছেন। এটি কিনা শেষ না? কত করে?
700।
700 টাকা পিস।
হ্যাঁ, 600 700 টাকা
ওজনে ওজনে কতটুকু এগুলা?
কেজি 200 300 400।
কেজি 200 300 400 আপনার আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ এগুলা, কেজির উপরে আর কি এক একটা দেশি মুরগি সব কেজির উপরে। এই মুরগিগুলা কোন জায়গা থেকে আসে?
এদিকে গ্রাম এলাকায় যাও।
এদিকের আশেপাশে গ্রাম থেকে আসে না? বেশ সুন্দর একটা হাট। আমরা আপনাদেরকে এখানকার সবজিগুলো দেখাবো। এই পাশে বেশ কিছু গৃহস্থ রয়েছে যারা হাঁস নিয়ে বসেছে, তাদের কাছে একটু দেখবো। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি হাঁস নিয়ে আসছেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁস দেখতে পাচ্ছেন। এই তিনটা কত চাচ্ছেন? 1600 টাকা। তিনটা চাচ্ছে আপনার 1600 টাকা। বাড়ির পালা না? বাড়ির পালা হাঁস। দাম কত বলে? দাম বলছে কত? 1200-1300 দাম বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এদিকার
ভাই আমি চাইছি 900 টাকা।
আপনি কত চাইছেন? 900।
পরে শেষ কাটে দিছি 800।
আচ্ছা,
তারা কইতেছে 700।
এখন সব মিলে 700 টাকা দাম হচ্ছে আর কি। আর এই যে পাশে বেশ দেশি হাঁস রয়েছে, তবে আমরা আপনাদেরকে এখান থেকে দেখাবো বেশ কিছু সবজি উঠেছে, সেই সবজিগুলোর দামটা কেমন এই বাজারে। এই লাউ কত কইরা? 40-50। দর্শক, এখানকার যে লাউগুলা রয়েছে এগুলা 40-50 টাকায় আপনার বিক্রি হচ্ছে। আর এটা কি ধুন্দল বলে? আচ্ছা আচ্ছা, ধুন্দল বলে এটাকে, গ্রামেরই তো সব না। এটি কত করে বেচতেছেন? 50 কেজি। কেজি বেচতেছে 50 টাকা করে, মাশাআল্লাহ। আর এগুলা কি? এগুলো সব কচু। এখানকার এটার নাম কি কচুটার? থামা কচু। আচ্ছা আচ্ছা, এটাকে বলে থামা কচু আর কি। এটা কত? আর এই যে এই পাশে রয়েছে এটাকে অনেকেই নাকি আপনার বাঁশকচু বলে, বাঁশকচু বলে। দেখেন এটা কত? একই দাম, দামে একই না? আচ্ছা আচ্ছা, মুই কত আছে? মুহির দাম এরকমই রয়েছে। এখানকার আপনার সব ধরনের সবজি রয়েছে। চলুন আমরা একটু অন্য পাশটায় দেখি। এই যে এখানেও বেশ লাউ উঠেছে, কপি উঠেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সবজিগুলো কত সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেছে। এটাই হচ্ছে গ্রামের হাটের আপনার সৌন্দর্য আর কি। এই ফুলকপি তো নতুন উঠছে না? এটা কত করে বেচতেছেন? 80 টাকা কেজি আপনার বিক্রি হচ্ছে। আপনার মিষ্টি লাউ আছে ছোট ছোট, একদম কচি এগুলো আপনার, এগুলো ক্ষেত থেকে তোলা না? এটি কত করে বেচতেছেন? 50 টাকা কেজি। বেশ, নারকেল আছে দেখা যায়। নারকেল কত? 200 টাকা জোড়া। নিজের গাছের নাকি না? গাছের নারকেল। ও মাশাআল্লাহ। লাউ গুলো তো বেশ সুন্দর। লাউ কত এটা? 50, 45। একটু ছোট গুলো আর কি, একটু দাম কম। বেশ সুন্দর সুন্দর আপনার সবজি পাওয়া যায়। ভাই মাছগুলো কত চাচ্ছে?
মাছগুলো আমি 1000 টাকা চাচ্ছি।
1000 টাকা চাচ্ছে। একদম দেশি মাছ, নিজে ধরে নিয়েছেন নাকি? একদম তাজা মাছ। আপনার 1000 টাকা দাম চাচ্ছে। এটা আছে এক ভাই। ভাই এটি কি নিজে ধরছেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলা হচ্ছে আমাদের বান্দা মাছ।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো আছে?
2 কেজি।
2 কেজি না? কত চাচ্ছেন এগুলা? 800 টাকা। 2 কেজি 800 টাকা যাচ্ছে, 400 টাকা কেজি। মাশাআল্লাহ, বেশ সুন্দর এই গ্রামের হাট।